2021 সালে আমি মোটর ডিপার্টমেন্টে গাড়ি গ্যারেজে কাজ করছি। কাজ করার পরে টিকটক আইডি একটা খুলছিলাম। টিকটক আইডিগুলো খুলিয়া বাদে আমার আব্বা আসলা, সময় আমার আব্বাও দেখতা আমার ভিডিওগুলো। তো মোটামুটি ফানি টাইপের ভিডিও যেগুলো আছে, অনেকর নাম ধরিয়া ফানি ভিডিও করতাম। তো ফানি ভিডিও করি করি এগুলা হঠাৎ ভাইরাল। প্রথমে বেতন ছিল ভাই আমার 1500 টাকা, 30 টাকা অ্যালাউন্স ছিল।
মাত্র।
30 টাকা অ্যালাউন্স ছিল। তো আমরা একবারে মানে অতীতের কথা বলতে চাই না, অনেক মধ্যবিত্ত ছিলাম, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই জিবি টেলিভিশনের সাফল্যের আলো অনুষ্ঠান থেকে। আজ আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বদরুল আলম। সমাজের সফল ব্যক্তিদের নিয়ে আমাদের জিবি টেলিভিশনের নিয়মিত আয়োজন সাফল্যের আলো। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন গোলাপগঞ্জের একজন তরুণ উদ্যোক্তা এবং কন্টেন্ট ক্রিয়েটর, ভাইরাল ব্যক্তি জনাব কামরুল ইসলাম। জনাব কামরুল ইসলাম, প্রথমে আপনাকে স্বাগত জানাই জিবি টেলিভিশনের পক্ষ থেকে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। অসংখ্য ধন্যবাদ জানাই জিবি টেলিভিশন। সিলেটি ভাষায় মাতি।
সমস্যা নাই, আপনি মাততে পারেন, কোনো অসুবিধা নাই। তো প্রথমে আমরা সাফল্যের আলো অনুষ্ঠানের শুরু করব। প্রথমে শুরু করব, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর গোলাপগঞ্জের, আপনার পেজে অনেক ভিউ দেখেছি। আপনার এই শুরুটা কিভাবে হয়েছিল? এটা নিয়ে একটু আমার দর্শকের
আমার শুরুটা হয়েছিল টিকটক আইডি থেকে।
প্রথমে টিকটক দিয়ে।
টিকটক আইডি ছিল। 2021 সালে আমি মোটর ডিপার্টমেন্টে গাড়ি গ্যারেজে কাজ করছি। কাজ করার পরে টিকটক আইডি একটা খুলছিলাম। টিকটক আইডিগুলো খুলিয়া বাদে আমার আব্বা আসলা, সময় আমার আব্বাও দেখতা আমার ভিডিওগুলো। তো মোটামুটি ফানি টাইপের ভিডিও যেগুলো আছে, অনেকর নাম ধরিয়া ফানি ভিডিও করতাম। তো ফানি ভিডিও করি করি এগুলা হঠাৎ ভাইরাল। কদিন পরে 2022 সালে যখন আমার আব্বা মারা যায়, তখন আমি বাড়িতে আইছি, চাকরি জীবন ছাড়িয়া আমি আইছি, আমার আব্বা মারা গেছেন। তখন আমার টিকটক আইডিটাও ব্যান্ড হয়ে যায় একসময়।
ব্যান্ড হয়ে যায়।
হ্যাঁ, তিন চারটা আইডি ওরকম ব্যান্ড হয়েছে। হওয়ার পরে আমার একটা ফ্রেন্ড আছিল, কয়েকটা ফ্রেন্ড আছিল, আমারে জুড়ে আবার আমার টিকটক অ্যাকাউন্ট তারা খুলিয়া দিছে, কইছে, "তুই ভিডিও কর, ভিডিও কর, ভাইরাল হবে।" আমি বললাম, "না, আমার তিন চারবার গেছে গিয়া আইডি যখন, আমি আর উঠতে পারতাম না, আমার দ্বারা সম্ভব না।" তারা বাদে খুলিয়া দিছে। আমি কয়দিন, 3 দিনও হলো আবার আমার আইডি রিচ ফিরিয়া পাইছি। তখন আমি চিন্তাধারা করলাম যে ফেসবুকও কিলা ভিডিও ভাইরাল করা যায়, কিতা করা যায়। আমার ভালো এত ফোনও আছিল না, এত আইফোন 6 আছিল। তখন আমার ফ্রেন্ড হলো আইফোন 7 প্লাস এরকম ফোন ছিল, সবর ফোন দিয়ে আমার ভিডিও তারা কন্টেন্ট বার করিয়া আমারে দিত। তারা কইতো, "তুই এরকম ভিডিও বানা।" আমি টিকটকও থাকতাম এবং ফেসবুকও থাকতাম। ছাড়ি ছাড়ি মোটামুটি ভিউ, এত 10K 15K view হইতো, অত ভিউ হইতো না, ইনকামও কম আছিল, এত ইনকাম টম ফেসবুকও আছিল না।
কদিন পরে হঠাৎ শুনি যে আমার একটা রমজান মাস আছিল, রমজান মাস কিছু টেকা পকেটো আছিল, আর আমার আব্বার মৃত্যুর তারিখও আছিল। এ সময় আমি একটা প্যাকেটিং করিয়া কিছু ইফতারের কিছু আয়োজন লইয়া আমরা সিলেট যাই। তখন আমার একটা ফ্রেন্ডে মানে আমার আড়ালে একটা ভিডিও মেক করছে, খুব সুন্দর একটা ভিডিও মেক করে। আপনি আমার আইডিতে প্রথমে ঢুকলে দেখতে পারবেন, ভিডিওটা আমার 1 মিলিয়ন রিচ হয়েছে। এখন থেকে ধীরে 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 আমার আইডিটা উঠল।
আচ্ছা, মানে তখন তাহলে আপনার ইচ্ছা হইলো যে আমি
ইচ্ছা হইলে আমি কন্টেন্ট ভিডিও বানাইতাম, মানুষের পাশে দাঁড়াইতাম। কিন্তু মানুষের পাশে দাঁড়াইতে আমরা সমাজে এমনও কিছু মানুষ আছে যে আমি আমার নিজের টাকা দিয়ে মানুষের উপকার করাত গেলে মানুষ হচ্ছে এখন আমি টাকা মারিয়া খাই আমার এই থেকে ভাই বাদ দিয়ে থেকে লাইলা বাদ দিলাইছি। আর বাট তখন কিছু কিছু করি যা লুকিয়া করি, কুরআন বিতরণ, মসজিদে কিছু কাজ, ওইগুলা আমি দিই।
হ্যাঁ। এমনি কন্টেন্ট ক্রিয়েটর আপনি কোন ধরনের বেশি করতে ভালো লাগে আপনার?
আমার ফানি টাইপ, আমি মানুষকে হাসাইতে চাই। অনেক মানুষ প্রবাসে আছে বা দুঃখে কষ্টে আছে, আমি চাই আমার কন্টেন্ট গুলা দেখে আমি যেটা দুঃখ কষ্ট করবো, আমি এই কষ্টটা মানুষে করুক না, আমার ভিডিও দেখে অল্প কিছু না হোক 1% মানুষ আসে।
আচ্ছা, এই যে এর পাশাপাশি কি করছেন?
আমি এর পাশাপাশি আমার দোকান আছিল, গ্যারেজের কাজ বাদ দিয়ে একটা দোকান আছিল, দোকান।
দোকান কোন জায়গায় পড়ছে ওটা?
আর ঢাকা দক্ষিণ Medina market, TikTok fashion নামে যারা চিনে।
আচ্ছা, আচ্ছা। এমনিতে আমি একটা ভিডিও দেখছি সেদিন আপনার টর্চ অফ বিল্লালের একটা ভিডিও যে আপনি করেছিলেন, যে ওইটা আপনি আবার আশঙ্কার মধ্যে আছেন যে আপনার পেজটা চলে যাবে নাকি?
হ্যাঁ, পেজটা চলে যাবে, পেজটা আর টিকাইতে পারবো না ভাই, অনেক শখের আইডিয়া।
কেন? কারণটা একটু যদি আবার দর্শক
কারণটা হয়েছিল টর্চ অফ বিল্লালের একটা ভিডিও মেক করছিল যে বাবা নিয়ে, তো মধ্যবিত্ত বাবা, ছেলে মেয়েদের ওইরকম একটা ভিডিও বানাইছে, সেম আমার পরিবারের লগে মিলে গেছে। আমরা এক সময় অতীতে অনেক খারাপ আছিলাম, তো মোটামুটি এখন আমরা বালা। তখন আমার আব্বা দেখতা পারছইন না, আমরা এই যে আমরা পরিবর্তনটা আমার আব্বা দেখতা পারছইন না, ওই জিনিসটা একটা ভিডিও করছে। আর ভিডিওটা ভাই অত্যন্ত ভালা লাগছে। এ সময় তার পেজ এতটুকু ভাইরাল আছিল না, এ নিজেও ভাইরাল আছিল। দেখিয়া ভিডিওটা আমি মেক করছি, মেক করার বাদে আমার কপিরাইটটা মারছে, কপিরাইট মারার বাদে আমার 4-5 দিন মনিটাইজেশন আসলো না আইডি। তখন তার লগে জিমেলের মাধ্যমে যোগাযোগ করি, ভাইয়া আমার মিস্টেক হয়েছিল, আপনার ভালো লাগছে, ভালো লাগার কারণে আমি আপনার ভিডিওটা মেক করছি, আপনি কপিরাইটটা তুলি, আমার কোনো রেসপন্স দিছে না। তো মানুষটা তো ভিডিও আপনি আমার আনছেন, ভালো লাগার কারণে আনছেন। তো আপনি আমার ভিডিও শুট করো, আমি তো কপিরাইট মারতে পারতাম না। ভালো লাগছে, আপনি স্টোরি দিবা, সোশ্যাল মিডিয়া ছাড়বা, ওলা তো সব ফ্যান ফলোয়ার ছাড়ে, আমি ওরকম ছাড়ছি, আমার কপিরাইটটা মারছে। কপিরাইটটা মারার কারণে আমার অনেক স্বপ্ন ভাঙিছে, অনেক গরিবের একটা স্বপ্ন ভাঙিছে, আমি মানুষের পাশে দাঁড়াইতে পারলাম।
মানে আপনি মূলত এই কন্টেন্ট ইনকাম যেগুলো, ওটা কি গরিবরে ইয়ে করেন না কিতা?
হ্যাঁ, হ্যাঁ, 1% 2% দেই গরিব।
বিতরণ ওইখান থেকে? গরিবরে দেয়।
হ্যাঁ।
আচ্ছা।
এই যখন ভিডিও করেন, দর্শকের উদ্দেশ্যে দুই একটা, মানে আপনার চয়েস মতো বলতে পারেন এগুলা।
দর্শকের উদ্দেশ্যে
যে ভিডিও আপনার বেশি ভাইরাল হয়েছে, যে ফানিটা, funny video.
Funny video তো আমার তো প্রথমে ওই যে ইসলামিক যে দান যে একটা করছিলাম, ওটা ভিডিও ভাইরাল।
এটা কিরকম, মানে একটু দর্শকের উদ্দেশ্যে?
একটা বিরিয়ানির প্যাকেট লইয়া আইরা, একজন মুরব্বী বয়সে 80 থেকে 90 বছর একজন মুরব্বী দৌড় মারি আইরা। ভিডিওটা আমি স্লো দিয়া ভিডিওটা ছাড়ছি, ওই জিনিসটা মানুষের আবেগ টান মারি আনছে। ভিডিওটা মনে হয় আপনি দেখছেন।
দেখছি, ঠিক আছে।
ওই ভিডিও থেকে।
হ্যাঁ, না, আমি চাইছিলাম যে আপনি ফানি দুই একটা ভিডিওর ইয়েগুলা আপনি একটু প্রকাশ করার লাগে, করার লাগে যে আপনি যেভাবে কন্টেন্ট তৈরি করেন, <laughs> ফানি যেভাবে দেন সেইভাবে।
প্রকাশ করার লাগে। বুঝছি, এরকম কিলা কইতাম ভাই, আমি তো ফার্স্ট গিয়ে পাইতাম না, অনেক কন্টেন্ট তো।
আর একটা তো মনে হয়, মানে মনে করি একটা তো বলতে পারেন, যে কোনো একটা ভিডিওতে নিয়ে। বা আপনি দেখছেন, আপনি রোস্ট করেন অনেক সময়।
অনেক সময় রোস্ট করি, তো রোস্ট গুলা করি ভাই, আমার আসলে অন্য কাজ দেখে আমার ভালা লাগে, লাগে একটু মিজাজ গরমের লাগি করি লাগে, কিন্তু এতটা জোর করে করে একটু মজার ছলে আমি সবসময় মানুষের রোস্ট করি।
রোস্ট করেন।
হ্যাঁ, মাতি যে একটা মজার ছলে মাতি, আমার লগর এগে যে আমার ওটা কইছে যে কিতা, ও, কিতা একটা জিনিস কইছে, আমি উঠে কইছি নিকা সেন্টার ইবায় না হবা। বা ইংলিশে আমি সবসময় ওয়ার্ডটা উল্টাইয়া কই, কিন্তু আমি সিরিয়াসলি আমি ইংলিশ জানি না। তো ইংলিশটা আমি মিন করি অন্য করে মজার ছলে মাতি, কিন্তু ভিডিওটা, প্রত্যেক ভিডিও আমার ভাইরাল হয়। এরকম আমি অনেক ভিডিও আমার ভাইরাল আছে, 7 মিলিয়ন, 8 মিলিয়ন পর্যন্ত ভিউজ আসছে। এটুকু 7-8 মিলিয়নও প্রচুর টাকা দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ আপনারে। আমি আপনার কাছে জানতে চাইবো যে ভবিষ্যতে যারা নতুন কন্টেন্ট তৈরি করবে তাদের উদ্দেশ্যে যদি আপনার পরামর্শ থাকে দিতে পারেন।
তাদের উদ্দেশ্যে বলি, যদি সাপোর্ট লাগে অবশ্যই আমি সাপোর্ট করবো। কিলা ভিডিও বানাইতে হয় আমি অখান দেখাই দিব। অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটর হইবার আগে ফিউচারে ভবিষ্যতে অন্য কিছু করিয়া আইয়ে, হয়তো আমার একটা প্রতিষ্ঠান আছে, কাইল বা পরে আমার পেজ যাইব কি, পেজ গেলে গিয়ে আমি যে ইনকাম করি খাইতাম, পেজ থাকি খাইলে হইতো না, আমার একটা সাইট, একটা বিজনেস রাখতে হইব। তো সোশ্যাল মিডিয়াত যদি আপনি যদি প্রথমে যদি আইন, হয়তো আপনি কাপড় বিজনেস করেন, অনলাইনেও নানান নমুনা বিজনেস করা যায়। আপনি ট্রাই করবা যে অনলাইনে কোনো একটা বিজনেস করার লাগি বা নিজে একটা প্রতিষ্ঠান দিল, পেজ আইজ গেল গি, আপনার পেজের আশায় স্বাভাবিক, এখন 50 থেকে 60 লাখ, 60 লাখ রুজি করলা 2-3 বছরে। প্রতিদিন রুজি করলা মনে করলা 1500 থেকে 2000 টাকা সোশ্যাল মিডিয়াত রুজি করা যায় এক ভিডিও থাকি। কদিন পরে আইডি গেল গি, এখন তো কিতা করতা? আটিবা আর কান্দিবা, ভবিষ্যৎ অন্ধকার। তো কন্টেন্ট ক্রিয়েটর হইবার আগে ফিউচারে কিছু করিয়া আই।
ধন্যবাদ আপনারে। আপনি ওই যে কন্টেন্ট তৈরি করেন, প্রতিদিন কি এটা মাথার মধ্যে রাখেন যে প্রতিদিন আমি কন্টেন্ট তৈরি করতে হবে?
এটা ভাই আমি কইতাম কইলাম, আমরা সাতটা ফ্রেন্ড আছি, আমরা সোশ্যাল মিডিয়া সাতটা, সবর একটা সোশ্যাল মিডিয়া সাইট আছে, সবর একটা পেজ আছে, আলাদা আলাদা পেজ আছে, সবার পেজে আমরা কাজ করি।
আলাদা আলাদা পেজ।
তো আমরা সাতজন বইয়া এখানে চিন্তাধারা করি যে ও মাত মাতিলাম না, ও মাতটা উল্টাইয়া মাতিলে আমরা কিন্তু ভিডিও মিউজিক লাগাইলে ভিডিওটা সুন্দর হইব। এটা মজার ছলে আমরা মাতি মাতি ভিডিওটা কন্টেন্ট।
আচ্ছা, মানে প্রতিদিন করা হয় ভিডিও?
প্রতিদিন করতে হয় আমাকে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ভিডিও মেক করতে হয়। আর এইগুলা মেক করতে দোকান থেকে যাই 12টা 1টার দিকে, গিয়া তোমার সকাল 7টা পর্যন্ত ভিডিও এডিটিং করি।
ধন্যবাদ আমরা আমাদের সময় দেওয়ার জন্য। সর্বশেষ গোলাপগঞ্জের প্রথম অনলাইন টিভি জিবি টেলিভিশন সম্পর্কে আপনার মন্তব্য প্রকাশ করতে পারেন এবং দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে বলতে পারেন।
দর্শকের উদ্দেশ্য, আপনারা যারা জিবি টেলিভিশন থেকে যারা লাইভটা দেখছেন, একটু শেয়ার করবেন আর জিবি টেলিভিশনের সাথে থাকবেন। আর দেশ বিদেশের যারা আছেন, একটু জিবি টেলিভিশনকে ফলো করবেন। আর আশা করি আপনারা আরো এগিয়ে যাবেন জিবি টেলিভিশন। আর গোলাপগঞ্জের ও সিলেটের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে, আশা করি জিবি টেলিভিশনের পর্দায় দেখতে চাই। এটাই আমার একটু আশা।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাব আপনাদের মতো এই সফল ব্যক্তিদের নিয়ে আমাদের এই অনুষ্ঠান। ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ কামরুল
আপনি যে সময় বলবেন ভাই, আমি আইমু, আর তো ব্যস্ত না।
ধন্যবাদ।
ব্যস্ত, হাজার ব্যস্ত ফালাইলেও আমি আই, কেউ ফোন দিলে আমি 100 বার আই।
ধন্যবাদ আপনারে। দর্শক, একজন গ্যারেজের মিস্ত্রি, ওনার বক্তব্য থেকে জানলাম যে উনি
প্রথমে বেতন ছিল ভাই আমার 1500 টাকা, 30 টাকা অ্যালাউন্স ছিল।
মাত্র।
30 টাকা অ্যালাউন্স ছিল। তো আমরা একবারে মানে অতীতের কথা বলতে চাই না, অনেক মধ্যবিত্ত ছিলাম, আর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ধন্যবাদ। একজন গ্যারেজের মিস্ত্রি থেকে এখন একজন ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটর, যার সফলতা গল্প আমরা এতক্ষণ শুনলাম। সফলতা এমনি এমনি আসে না, সফলতা আসতে হলে আপনি কাজ ধরে রাখতে হবে। যেমন কামরুল ইসলাম ওনার বেলা করেছেন, সামান্য একজন গ্যারেজের মিস্ত্রি থেকে এখন তিনি সফল একজন ব্যক্তি। কামরুল ইসলাম যেন আরো বড় হন, এই কামনা করি। দর্শক, আমাদের জিবি টেলিভিশনে এভাবে আমরা অনুষ্ঠান করে থাকি। আপনার মন্তব্য, ভালোবাসা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। দেখা হবে আগামী কোনো অনুষ্ঠানে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।